ফজরের নামাজের শূন্যটা যদি পারেন বাসায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায় দেখেন বিশ মিনিট বাকি আছে বাস শূন্যটা বাসায় পড়েন এক প্রথম কাজ শূন্য বাসায় যদি পারে আর কি বাসায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের শূন্যতে প্রথম রাখাতে কুল্লিয়া আইহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ বলেন প্রথম রাকাতে কোন সুরা আইহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহা নবীজি মসজিদে আসছেন এক সাবা নামাজ পড়তেছে আল্লাহ আকবর নামাজের সুরে ফাতে পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে

যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে এবার আসেন প্রথম গেল ফজরের সুন্নত বেশি সময় থাকলে ঘরে পড়ে নিবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাকাতে কুল্লিয়া ইউল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহাল্লা যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নম্বর মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তিন নাম্বার কাজ সুন্নত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহ্বা জিবরা ইলা হ মিকা রব্বা মোহাম্মদিন সল্লক আল্লাহ সাল্লাম আজমিকা সালা আমার রদ আজমিকা মিনান্না রথ বাংলায় বলবেন হে জিবরা ইলে রব হে মিকা রব হে মোহাম্মদ সল্লাল্লাহ আলে এই সাল্লামের রব আমি আপনার কাছে যাহান্নাম থেকে মানাহ যাই এটা তিনবার বলবেন ফজর পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিব্রেলে রব মিকে রব মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান নাম থেকে বানা চাই তিনবার বলবেন